বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু একদম ইউনিক কিন্তু টু পিস নিয়ে আসলাম, যা কিনা শর্টের মধ্যে ওয়েস্টার্ন থাকবে আর দুই সাইডে কিন্তু দুইটা পকেট পেয়ে যাচ্ছেন। তো ফার্স্টে দেখাবো মেরুন একটা কালার, আমাদের হিট একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কি যে পরিমাণে সুন্দর, আর কলারটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে। দেন এখান থেকে কিন্তু আপনারা কচি পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখেন খুব সুন্দর, খুবই চমৎকার, দেখেন একদম এই পাশে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা পকেট পেয়ে যাচ্ছেন, যা পকেটে কিন্তু আপনাদের ফোন বা পার্স ব্যাগও কিন্তু রাখতে পারবেন। আর এটাও কিন্তু খুবই সুন্দরভাবে দেখেন এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারির কাজটা কিন্তু খুবই চমৎকার হবে। আর হাতাটা দেখবো, হাতা হাতাটা দেখবো, হাতাটা দেখেন খুবই সুন্দর কিন্তু হাতাটা, মানে এক কথায় বলতে গেলে কিন্তু একদম পুরো বডি কিন্তু কাজ করা হবে। প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকবে, স্ট্যান্ডার্ড সাইজ থাকবে প্যান্টের কাপড়টা। আর কাপড় ম্যাটেরিয়াল হচ্ছে কিন্তু ভাঙচুর কটন কাপড়, খুবই সফট কিন্তু কাপড়টা দেখেন, ভাঙচুর কটন কাপড়। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালার, আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, একদমই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যারা কিনা আমাদের থেকে হোলসেল নেবেন অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে, আমরা কিন্তু ইনবক্সে হোলসেল প্রাইসটা বলে দিব। আর যারা রাফিউজের জন্য নিতে চান অবশ্যই চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন, এইগুলো পারচেস করতে পারেন, কারণ প্রাইস কিন্তু খুবই কম থাকবে, খুবই রিজনেবলের মধ্যে থাকবে প্রাইসটা। প্রাইসটা বলে দিব, কেউ কিন্তু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশনের ডিজাইন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালার দেখেন খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই চমৎকার কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কি যে পরিমাণে সুন্দর আসলে হচ্ছে যে আপনি না দেখলে আপনি বুঝতে পারবেন না প্রত্যেকটা কালার কতটা পরিমাণে সুন্দর। হাতাটা দেখবো, হাতাটা কিন্তু আরও বেশি সুন্দর, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু এত সুন্দর টু পিস আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা অ্যাশ কালার, অ্যাশের মধ্যে হচ্ছে যে আপনার একটু মেরুন টাইপের একদম কাজ করা আছে, খুবই চমৎকারভাবে কিন্তু গলার কাজটা করা আছে। আর এইগুলা দেখেন প্রত্যেকটাই কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু এরকম সুন্দরভাবে কাজ করা আছে, প্রত্যেকটাই কিন্তু এরকম সুন্দর সুন্দর পকেট আপনারা পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে আছে, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে থাকবে, প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অ্যানাদার লাস্টের কালারটা চলে যাব, লাস্টের কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আপুদের ক্রাশ একটা কালার। এই কালারটা যে কি যে পরিমাণে সুন্দর আর কতটা চমৎকার কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে স্টিচ টু পিস কালেকশনগুলো পারচেস করতে পারবেন, যা কিনা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। প্যান্টের কাপড়টা দেখাও, তো এটা হচ্ছে যে আপনার বডির কাপড় আর প্যান্টের কাপড় কিন্তু সেম থাকবে, দোনোটা কাপড়ই কিন্তু সেম থাকবে। তো যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে ইনবক্স করে দিবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।